কথায় বলে না, রূপে সরস্বতী গুণে লক্ষ্মী, আজকের রেসিপিটা ঠিক সেরকমই। আজকে আমি মিনি চিতই পিঠা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ার পর মনে হবে একেই যেন অমৃত বলে। একদমই টেস্টি রেসিপিটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। ভীষণই সহজভাবে আমি আজকে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে রেসিপি শেয়ার করছি। আজকে আমি মিনি চিতই পিঠা বানাবো। তার জন্য দেখো এখানে আমি এক বাটি সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি। এক ঘন্টা আগে এই চালটা আমি গুঁড়া করে নিয়েছি, এখনও কিন্তু ভিজা ভাব আছে। এই ভিজা ভাব দিয়ে চালের গুঁড়াটা দিয়েই কিন্তু চিতই পিঠা বেশি ভালো হয়। তো এখন চালের গুঁড়ার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখো, ভীষণই সহজ আর একদমই কিন্তু দারুণ স্বাদের রেসিপি। তো দেখো মিশিয়ে নেওয়ার পর এখন নিয়েছি আমি গরম জল, তবে ফুটন্ত গরম জল নয়, এখানে হাত দিয়ে ধরা যায় সেরকম গরম জল আমি নিয়েছি। এই গরম জলটা অল্প অল্প করে দিয়ে আমি এই চালের গুঁড়াটা মেখে নেব। তো এভাবে কিন্তু আট থেকে দশ মিনিটের মতো চালের গুঁড়াটাকে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলি নরম আর ফুলকো হবে। আর নরম ফুলকো পিঠা খাওয়ার জন্য এতটুকু কষ্ট কিন্তু করতেই হবে। তো ঠিক দশ মিনিটের মতো অনবরত এভাবে আমি চালের গুঁড়াটা মেখে নিয়েছি। এটা একটু আঠালো ভাব হয়ে গেছে, তো এরকম আঠালো ভাবই কিন্তু হতে হবে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে। আর পিঠা নরম আর ফুলকো হওয়ার সাথে সাথে সুগন্ধিও কিন্তু হতে হবে, তার জন্য দেখো এই স্টেপটা আমি করছি। এখানে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে আমি এক গ্লাস জল গরম করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে। তো এরকম অল্প গরম অবস্থাতেই এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়া। এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়া এখানে আমি দিয়েছি। তো এটা দেওয়ার ফলে কিন্তু ভীষণই সুন্দর একটা ফ্লেভার হবে পিঠাগুলোর মধ্যে। তো পিঠা শুধু নরম আর ফুলকো হলেই হবে, সুগন্ধিযুক্ত তো হতে হবে, তার জন্য কিন্তু এই স্টেপটা অবশ্যই করতে হবে। তো দেখো দু তিন মিনিটের মতো জাল করে আমি একটু ঘন করে নামিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা দশ মিনিট রেস্টে রাখার পর রাখা হয়ে গেছে। এখন গোবিন্দভোগের চালের ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে আরও এক থেকে দু মিনিট আমি ভালো করে মেখে নেব যাতে দুটোটা ব্যাটার ভালোভাবে মিশে যায়।
তো এক দুই মিনিটের মতো আমি মেখে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি নারকেল কুড়া। তো নারকেল কুড়াটা দিলে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। তো ব্যাটারটা অনেকটাই ঘন, তার জন্য কিন্তু এখানে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, হালকা গরম জল দিয়ে এখন আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো খুবই কিন্তু সুন্দর আর একদমই তুলতুল নরম হয়েছিল এই চিতই পিঠাগুলি। একবার তোমরা ভিডিওটা দেখার পর বানিয়ে খেয়ে দেখো, সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপিটা। তো দেখো এরকম ঘন রেখেছি, হাতার পেছনটায় একটা পাতলা লেয়ার পড়েছে, আশা করি বুঝতে পেরেছ। তো মিনি চিতই পিঠাগুলি আজকে আমি আপ্পাম কড়াইয়ের মধ্যে বানাবো। তার জন্য দেখো কড়াইটা বসিয়ে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পর এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখো সাজগুলি কিন্তু একদম পুরোপুরি ভর্তি করে দেবে না, কারণ ফুলে উঠবে অনেকটাই। তো এখন আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তিন মিনিট বসিয়ে রাখবো। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে তিন মিনিট বসিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এগুলি কত সুন্দর ফুলে উঠেছে, দেখে মনে হচ্ছে যেন এক একটা দশ টাকা দামের রসগোল্লা। তো এখন দেখো একটা একটা করে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে, আর এগুলি কিন্তু একদমই নরম হয়েছে। তো এভাবে সবগুলি কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে please please like comment share করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার একদম সহজ রেসিপি দেখার জন্য। তো উঠিয়ে নেওয়ার পর দেখো আবারও আমি দিয়ে দিচ্ছি। পরের বার কিন্তু দেওয়ার সময় আর কোনো তেল ব্রাশ করে নিতে হয় না, হালকা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। মুছে নেওয়ার পর দেখো আবারও আমি ব্যাটার দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তিন মিনিট বসিয়ে রাখবো। তো প্রথম ব্যাচটা করার সময় কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হয়, পরেরগুলি করতে কিন্তু আর কোনো তেলের প্রয়োজন হয় না, ভালো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলেই হয়। তো দেখো পরের ব্যাচটাও কত সুন্দর ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো একদমই কিন্তু সহজভাবে আমি আজকের রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে এই মিনি চিতই পিঠাগুলি তৈরি করবে। তো দেখো এখানে আমি কিছু তৈরি করে নিয়েছি, কত সুন্দর ফুলকু হয়েছে। তোমরা চাইলে কিন্তু এগুলি এভাবেও খেতে পারো, তবে আজকে আমি দুধ চিতই পিঠা করব।
তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দুধ দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, এখন আবারও আরেকটু জাল করে নেব। তো হালকা একটু গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। গুঁড়া দুধটাকে দিয়ে আমি মিশিয়ে নেব। তো দেখো দুধটা কিন্তু খুবই সুন্দর ফুটে উঠেছে। তো ফ্লেভারের জন্য এখানে আমি তিনটা এলাচ দিয়েছি মুখটা ফাটিয়ে। তারপর নিয়েছি দেখো আমি গুড়। গুড় দেওয়ার আগে কিন্তু গ্যাসটা বন্ধ করে তারপর কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারো, তবে গুড় দিলে কালারটা খুব সুন্দর হয়। তো দেখো গুড়টা ভালোভাবে গলিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি চিতই পিঠাগুলি সবগুলি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো সবগুলি পিঠা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে দুধের মধ্যে আমি এগুলিকে ডুবিয়ে রাখবো। এভাবে ডুবিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিন্তু আর জাল করব না, ঘন্টা খানেকের মতো কিন্তু রেখে দিতে হবে, কোনো জাল করার দরকার নেই এভাবেই। তো দেখো আমার হাতে সময় কম ছিল, আমি পনেরো থেকে বিশ মিনিট পরই তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এক থেকে দেড় ঘন্টা রাখলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমি আধা ঘন্টা পরই কিন্তু তোমাদের পনেরো থেকে বিশ মিনিট পরই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। তো কত সুন্দর নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি একটা তোমাদেরকে কেটেও দেখাচ্ছি। তো মুখে দিলেই কিন্তু মনে হবে একেই যেন অমৃত বলে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য টাটা।